কিভাবে সৃষ্টি হয় জোয়ার ও ভাটা, ভরা জোয়ার ও মরা জোয়ার কি, সিজগি কি, মাধ্যমিকের ভূগোলের এই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আজকে আমাদের আলোচনা। আলোচনাটি মন দিয়ে দেখো, এখানেই মুখস্থ হয়ে যাবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। জোয়ার ভাটার সৃষ্টির কারণ সম্পর্কে জানার আগে আমাদের জানতে হবে অমাবস্যা এবং পূর্ণিমা কি করে হয়। আমরা সবাই জানি সৌরমণ্ডলে সূর্যকে প্রদক্ষিণ করে পৃথিবী এবং পৃথিবীকে প্রদক্ষিণ করে চাঁদ। এইভাবে সূর্যকে যখন পৃথিবী প্রদক্ষিণ করে এবং পৃথিবীকে যখন সূর্য প্রদক্ষিণ করে, তখন সূর্য এবং পৃথিবীর মাঝখানে যখন চাঁদ উপস্থিত হয় তখন সূর্যের আলো চাঁদে পড়ে। চাঁদের এক পাশে সূর্যের আলো পড়ে এবং আরেক পাশে চাঁদের ছায়া পড়ে। সেই সময় আমরা পৃথিবী থেকে চাঁদকে দেখতে পারি না। এই সময়কে বলা হয় অমাবস্যা, কারণ পৃথিবী, চাঁদ, সূর্য সৌরমণ্ডলে সবই উপস্থিত থাকে। অমাবস্যার দিন চাঁদ হাওয়া হয়ে যায় না বা ভ্যানিশ হয়ে যায় না, আমরা তাকে দেখতে পারি না। কারণ কি? ছায়ার জন্য। ঠিক এইরকমভাবে সৌরমণ্ডলে সূর্য, পৃথিবী, চাঁদ যখন একই সরলরেখায় আবার অবস্থান করে, কিন্তু এই সময় পরিস্থিতি অন্যরকম হয়। সূর্য এবং চাঁদের মাঝখানে পৃথিবী আসে। কি করে আসবে? তখন তো সূর্য পৃথিবীকে চাঁদ প্রদক্ষিণ করে, হ্যাঁ পৃথিবীকে চাঁদ প্রদক্ষিণ করে। তখন অমাবস্যার সময় চাঁদ এই পাশে ছিল, এইবার পূর্ণিমার সময় চাঁদ এই পাশে চলে আসে। তাহলে কি হয়? সূর্য এবং চাঁদের মাঝখানে কে থাকে? পৃথিবী। এই সময় সূর্যের আলো ডিরেক্ট পৃথিবীতে পড়ে। পৃথিবী থেকে আমরা চাঁদকে সম্পূর্ণ দেখতে পাই, যার জন্য পূর্ণিমার চাঁদ আমরা গোল দেখতে পাই। বোঝা গেল? এবং আস্তে আস্তে পূর্ণিমার পরের থেকে চাঁদকে আমরা কম কেন দেখতে পাই? চাঁদ তো এক জায়গায় স্থির থাকে না, চাঁদ আস্তে আস্তে নিজের কক্ষপথে ঘুরতে থাকে, পৃথিবীও নিজের আস্তে আস্তে কক্ষপথে ঘুরতে থাকে। এইভাবে চাঁদ চাঁদের এক পাশের ছায়া আস্তে আস্তে পড়তে থাকে এবং পৃথিবী থেকে আমরা চাঁদকে হালকা হালকা কম কম করে দেখতে পাই। এই পরিস্থিতিই হয় অমাবস্যা এবং পূর্ণিমা। একেই বলা হয় কনজাংশন। অমাবস্যাতেও একশো আশি ডিগ্রিতে থাকে চাঁদ, পৃথিবী, সূর্য। পূর্ণিমাতেও সেরকম থাকে, চাঁদ, পৃথিবী, সূর্য একশো আশি ডিগ্রিতে থাকে। একটু কনফিউশন হলো, আমি আবার ক্লিয়ার করে দিই। অমাবস্যা তিথিতে সূর্য, চাঁদ এবং পৃথিবী এক সরলরেখা থাকে। সূর্য ও পৃথিবীর মাঝখানে গিয়ে থাকে চাঁদ। পূর্ণিমা তিথিতে সূর্য এবং চাঁদের মাঝখানে গিয়ে থাকে পৃথিবী। এরাও এখানেও তিনজন একই সরলরেখা থাকে একশো আশি ডিগ্রি। আমরা সকলেই জানি যে সৌরজগতে প্রত্যেকটি গ্রহ এবং নক্ষত্র নিজেদের দিকে অন্য গ্রহ এবং নক্ষত্রকে আকর্ষণ করছে। এখানেও তাই, যখন এরা তিনজন একই লাইনে থাকে তখন সূর্য আকর্ষণ করছে চাঁদকে, চাঁদ আকর্ষণ করছে পৃথিবীকে এবং পৃথিবী আকর্ষণ করছে চাঁদকে, যার জন্যই সৌরজগতে সব গ্রহ স্টেবল রয়েছে। নাহলে তো চুম্বকের মতো সব ধীর ধীরিম ধারাম করে সবার গায়ে লাগবে। এই যে সূর্য এবং চাঁদ একই দিক থেকে ফোর্স করছে, পৃথিবীর এই পজিশনে জল প্রচুর পরিমাণে ফুলে ফেঁপে উঠছে। যেমন কোনো দড়ি খেলায়, দড়ি টানাটানি খেলায় এইখান থেকে মনে করো দুইজন টানছে, এখান থেকে একজন, তাহলে আর এইখানে একটা জিনিস আছে, এই জিনিসটাকে ধরতে হবে, তাহলে শক্তি কোন দিকে বেশি পাবে? নিশ্চয়ই এদিকে পাবে। তাই এখানে পৃথিবী একা আর এদিকে চাঁদ আর সূর্য একসাথে, তাহলে জল কোন দিকে বেশি উপড়াবে? এইদিকেই। এই সময় জল ফুলে ফেঁপে ওঠে, একেই বলা হয় জোয়ার। তাহলে একে যদি জোয়ার বলা হয় তাহলে একে কি বলা হবে? ভাটা? না। এই সময় সূর্য কি করে? সূর্য নিজের দিকে টানে পৃথিবীর জলকে, পৃথিবীকে, এবং চাঁদ নিজের দিকে টানে পৃথিবীকে। তাহলে পৃথিবী মাঝখানে ফাঁসে যায়, বলে ভাই আমাকে টানাটানি করিস না। চাঁদের এই পাশের জল চলে যায় এই পাশে এবং এই পাশের জল চলে যায় এই পাশে। এই সময় কি হয়? জোয়ার। তাহলে জোয়ার কিন্তু দুটা পরিস্থিতিতেই হয়, এখানে কনফিউশন হওয়ার কোনো দরকার নেই যে সূর্য এবং চাঁদ যখন এক পাশে থাকে জোয়ার হয় এবং পৃথিবী যখন মাঝখানে চলে আসে তখন ভাটা হয় না, তখনও জোয়ার হয়, তখনও এই এই সময় জোয়ার হয়। এটা তাহলে এক এক পরিস্থিতির জোয়ার। এবার আরেক পরিস্থিতিতে তো জোয়ার হয়, কিভাবে হয়? আমরা জানি চাঁদ সারাক্ষণ প্রদক্ষিণ করতে থাকে, পৃথিবীও প্রদক্ষিণ করতে থাকে, তাহলে সব চাঁদ তো এক জায়গায় স্থির থাকবে না, হয় উপরে থাকলো নয় নিচে থাকলো। এই সময় জোয়ার হয়, কিন্তু এই সময় হালকা জোয়ার হয়। কেন কি? সূর্য এদিক থেকে টানতেছে এবং পৃথিবী এদিক থেকে টানতেছে এবং এরা সমকোণে অবস্থান করতেছে নাইনটি ডিগ্রিতে। ও উপর থেকে টানতেছে, ও নিচের থেকে টানতেছে। এইখানেও জোয়ার হয়, এইখানেও জোয়ার হয়, এই সময় হয় জোয়ার। কিন্তু এই জোয়ারকে বলা হয় ভরা জোয়ার, অর্থাৎ ভরা কটাল। এই সময়কে বলা হয় মরা জোয়ার, অর্থাৎ মরা কোটাল। বোঝা গেল? একটু কনফিউশন হলো, আমি একদম পরিষ্কার ক্লিয়ার করে দিচ্ছি আবার। যখন সূর্য, চাঁদ, পৃথিবী একই সরল রেখায় অর্থাৎ একশো আশি ডিগ্রিতে অবস্থান করবে, তখন যেই জোয়ার হয় তাকে বলা হয় ভরা জোয়ার। এবং যখন সূর্য, পৃথিবী, চাঁদ নাইনটি ডিগ্রিতে অর্থাৎ সমকোণে অবস্থান করবে, হয় নিচে নয় উপরে, তখন যেই জোয়ার হয় তখন হয় মরা জোয়ার। একে বলা হয় কনজাংশন, মানে একই লাইনে আছে। একে বলা হয় অপোজিশন, অর্থাৎ দুটি বিপরীত দিকে আছে। জোয়ার ভাটা কনসেপ্ট ক্লিয়ার? এবার আমরা জানব সিজগি কাকে বলে। যখন ওপর থেকে তিনটা জিনিসকে দেখতে একই সরলরেখায় অবস্থান করছে বলে মনে হয় তাকে বলা হয় সিজগি। যেমন সূর্য, পৃথিবী, চাঁদ, তাই তো? এদের যদি ওপর থেকে দেখা হয়, মানে স্যাটেলাইট ফ্যাটেলাইট দিয়ে, তাদের মনে হবে যে একই সরলরেখায় অবস্থান করছে, একে বলা হয় সিজগি। তবে সিজগি এখানেও হতে পারে, চাঁদ, চাঁদ যদি এখানে চলে আসে তাও হবে, কারণ এই তিনটা ডট, এটাকে এরকম মনে হচ্ছে কিন্তু উপর থেকে দেখলে মনে হবে তিনটা ডট একই সরলরেখায় আছে। চাঁদ এখানেও হতে পারে, তারপর আবার এখানেও হতে পারে, এখানেও হতে পারে, কিন্তু এদের উপর থেকে দেখে মনে হবে যে একই সরলরেখায় আছে। এখানেও হতে পারে, তাও হবে সিজগি। কিন্তু যদি চাঁদ এইখানে চলে আসে তাহলে একে সিজগি হবে না, কারণ কি উপর থেকে খালি এই দুজনকে দেখা হবে, এটাকে দেখা হবে না। তাহলে কি হলো, সিজগি কাকে বলে? যখন চাঁদ, পৃথিবী, সূর্য একই সরল রেখায় অবস্থান করছে তখন তাকে বলা হয় সিজগি। এবার আমরা জানি অ্যাপোজি এবং পেরোজি কাকে বলে। এই যে সূর্য, সূর্যকে প্রদক্ষিণ কে করছে? পৃথিবী, এবং পৃথিবীকে কে প্রদক্ষিণ করছে? চন্দ্র। এই যে চন্দ্রের যে কক্ষপথ তা হচ্ছে ডিম্বাকৃতির। চাঁদ যখন পৃথিবীকে প্রদক্ষিণ করতে করতে চাঁদের থেকে সব থেকে দূরে চলে যায়, মানে চাঁদের থেকে দূরে চলে যায়, কারণ পৃথিবীর কক্ষপথ ডিম্বাকৃতি, এক পাশে দূরত্ব কম, এক পাশে দূরত্ব বেশি। যখন সব থেকে বেশি দূরত্ব হয় তখন বলা হয় অ্যাপোজি। পৃথিবীর যেই অংশে চাঁদের আকর্ষণ কমে কিন্তু জোয়ারের সৃষ্টি হয় তাকে বলা হয় অ্যাপোজি। ঠিক এই পরিস্থিতির উল্টাটা, যখন পৃথিবীর সব থেকে কাছে চলে আসে চন্দ্র এবং এই স্থানে জোয়ারের সম্ভাবনা হয় তাকে বলা হয় পেরোজি। তাহলে অ্যাপোজি কাকে বলে? পৃথিবী থেকে চাঁদের যে দূরত্ব সব থেকে বেশি দূরত্ব, তখন সেই স্থানকে বলা হয় অ্যাপোজি। এবং পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব যে কম, তখন যে জোয়ারের সম্ভাবনা হয় তাকে বলা হয় পেরোজি। এইবার আরেকটি কনসেপ্ট জেনে রাখো, লিনিয়ার কি জিনিস। তোমাদের এটা মাধ্যমিকে না লাগলেও আগামী জীবনে লাগবে যদি তোমরা কম্পিটিটিভ এক্সাম দাও। লিনিয়ার কি জিনিস? সিজগি আর লিনিয়ার অনেকটা একই জিনিস। সিজগিতে পাঁচ ডিগ্রি উপর নিচে থাকে। কিরকম? এই যে সূর্য, চন্দ্র, পৃথিবী, এরা পাঁচ ডিগ্রি উপর নিচে থাকবে। কারণ কি, এরা যদি এক লাইনে চলে আসে, একে অপরকে কভার করে দেয়, তখন তাহলে কি হবে? তখন গ্রহণ হয়ে যাবে। তাই এরা পাঁচ ডিগ্রি উপর নিচে থাকে, যাতে সূর্য থেকে পৃথিবীর সূর্যের আলো পৃথিবীতে পৌঁছায়। কিন্তু এই লিনিয়ারে যখন এরা একই সরল রেখায় চলে আসে এবং এরা একে অপরকে ব্লক করে দেয়, তখন হয় গ্রহণ। যখন অমাবস্যা তিথিতে সূর্য, চাঁদ, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে এবং চাঁদ সূর্যকে পুরাপুরি ঢেকে দেয়, তখনই কি হয়? সূর্যগ্রহণ। কারণ অমাবস্যা তিথিতে চন্দ্রগ্রহণ কোথায় হবে? সেম পূর্ণিমা তিথিতে সূর্য, পৃথিবী এবং এদিকে চাঁদ, এরা একই লিনিয়ারে চলে আসে, কোনো পাঁচ ডিগ্রি উপর নিচ থাকে না, তখন চন্দ্রগ্রহণ। মনে থাকবে, পূর্ণিমা তিথিতে হয় চন্দ্রগ্রহণ, আর অমাবস্যা তিথিতে হয় সূর্যগ্রহণ। লিনিয়ারে হয় গ্রহণ, আর সিজগিতে হয় অমাবস্যা এবং পূর্ণিমা। এই ছিল জোয়ার ভাটা সিজগি সম্পর্কে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এরকম ভিডিও আরও আসবে। বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।